আমরা সবাই আমাদের মিলাদে পড়ি, জুমার নামাজের খুতবার মধ্যে আমরা পড়ি। আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ তাআলা এবং আল্লাহর ফেরেশতারা আমার নবীজির প্রতি দুরূদ পাঠ করেন। আল্লাহ তাআলা আমাদের প্রতি ইশারা দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দাগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও আমার হাবিবকে, হাবিবের প্রতি তোমরা দুরূদ পড়ো, তোমরা সকলে আমার হাবিবকে তোমরা সালাম দাও। মনের মধ্যে একটি প্রশ্ন জাগে, আল্লাহ তাআলা তো আমাদেরকে আমাদের নবীজির প্রতি দুরূদ পাঠ করার জন্য, আমার নবীজিকে সালাম দেওয়ার জন্য আদেশ করেছেন। আল্লাহ তাআলা তো কোরআনে বলেছেন, এক সময় আমাদের দুনিয়া থাকবে না, এই দুনিয়া কিয়ামত হয়ে যাবে, কিয়ামতের প্রলম্ব শুরু হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দিবেন। আমাদের মনে একটি কথা জানতে বড়ই ইচ্ছা হয়, হে আল্লাহ তাআলা, আপনি তো ওয়াদা করেছেন লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটি উম্মত এক সময় নির্দিষ্ট সময় পর্যন্ত থাকবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি নফসকে অবশ্যই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। যখন আমাদের মউত হয়ে যাবে, যখন কিয়ামতের ফুৎকার শুরু হয়ে যাবে, তখন তো আমরা দুনিয়ার মধ্যে কেউ থাকবো না। তখন আমার নবীজির প্রতি দুরূদ কে পড়বে, আমার নবীজিকে সালাম কে দিবে? তখন পরিভাষায় আধ্যাত্মিকভাবে একটি কথা হয়তো অন্তরের মধ্যে বেসে আছে, বেসে আছে যে আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তুমি কি দেখো না আমি তোমার ফেরেশতাদের নাম উচ্চারণ করেছি। যখন কিয়ামতের আলামত শুরু হবে, যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফুৎকার দিবেন, তোমরা মানুষের মউত হয়ে গেলেও আমি তো আমার সঙ্গে ফেরেশতাদের নাম উল্লেখ করেছি, তোমার তোমাদের কোনো চিন্তা নেই। যখন তোমরা থাকবে না, আমার ফেরেশতারা আমার নবীজিকে সালাম দিবে, দুরূদ পড়বে। তখন আরেকটি কথা অন্তরের মধ্যে জাগে, নবীজি তো বলেছেন কিয়ামত হওয়ার পরে সমস্ত ফেরেশতাদেরকেও মউতের স্বাদ আস্বাদন করতে হবে, সমস্ত ফেরেশতাও তো মৃত্যুর স্বাদ আস্বাদন করে মৃত্যুবরণ করবে। তখন আমার নবীজির প্রতি দুরূদ কে পড়বে, আমার নবীজিকে সালাম কে দিবে? আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তুমি কি দেখো না আমি তো শুরুতেই বলেছি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু।
তখন আমাদের মনে একটি প্রশ্ন জাগে যে আমাদের পরে হয়তো ফেরেশতারা আমার নবীজির প্রতি দুরূদ পড়বে, এক সময় তো ফেরেশতাদেরকেও মৌতের স্বাদ আস্বাদন করতে হবে। আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তুমি একটি কথা ভালো করে শুনো, আমি কিন্তু আয়াতে শুরুতে বলেছি ইন্নাল্লাহ, আল্লাহ তাআলা দুরূদ পড়েন। আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, কোনো চিন্তা নেই, যখন তোমরা মৃত্যুর স্বাদ আস্বাদন করবে ফেরেশতারাও মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। আমি আল্লাহ তাআলা হলাম হাইয়ুল কাইয়ুম, আমি চিরঞ্জীব, আমার মউত নেই। আমি আল্লাহ তাআলা তখন আরশে আজিমে বসে আমি আমার হাবিবের প্রতি দুরূদ পড়ব, হাবিবকে সালাম দিব। আল্লাহ তাআলা আমাদেরকে ইশারার মাধ্যমে কত সুন্দর করে আমাদেরকে নসিহত করতেছেন। একটি সূরা তেলাওয়াত করেছি, সূরাতুল আদিয়াত। আদিয়াত শব্দের অর্থ হলো গুড়া। আল্লাহ রাব্বুল আলামিন আপন বান্দাদেরকে নসিহত দেওয়ার জন্য সূরাতুল আদিয়াত আমাদের কাছে নাজিল করেছেন। আমার নবীজির উম্মতের প্রতি দরদ দেখিয়ে সবচেয়ে পছন্দের সূরা ছিল সূরাতুল আদিয়াত। এই সূরাতুল আদিয়াত যখন তেলাওয়াত করা হয়, আমাদের কিভাবে নবীকে ভালোবাসতে হবে, কিভাবে আল্লাহর হুকুমকে জীবনে বাস্তবায়ন করতে হবে। সূরাতুল আদিয়াত একটি বন্য পশু, একটি গৃহপালিত পশু হলো ঘোড়া। সে ঘোড়ার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে নসিহত দেন। ওয়াল আদিয়াতি দাবহা, আল্লাহ তাআলা শপথ গ্রহণ করেন ঊর্ধ্ব শ্বাসে দাববান ঘোড়ার শপথ করে বলতেছি। ওয়াল আদিয়াত, আদিয়াত শব্দের অর্থ হলো ঘোড়া, দাবহা অর্থাৎ যেই সমস্ত ঘোড়া যুদ্ধের ময়দানে ঊর্ধ্ব শ্বাসে দাববান হয়, আল্লাহ তাআলা সেই সমস্ত ঘোড়ার শপথ করে বলতেছেন, ওই সমস্ত ঘোড়ার শপথ করে বলতেছি, দবহা ঊর্ধ্ব শ্বাসে দাববান ঘোড়ার শপথ করে বলতেছি। ফালমুরিয়াতি কদহা, যারা তাদের কুরাগ্রাতে অগ্নিস্ফুলিঙ্গ বিচ্ছুরিত করে, অর্থাৎ যুদ্ধের ময়দানে যখন যুদ্ধের দামামা শুরু হয়ে যায়, বর্তমান তো আধুনিক জামানা, আমাদের নবীজির হিজরতের আগে এবং পরে সাহাবীদের জামানায় যখন যুদ্ধ সমূহ সংগঠিত হতো, ঘোড়ার মধ্যে সওয়ার হয়ে যুদ্ধ সংগঠিত হতো। আল্লাহ তাআলা বলেন, ঊর্ধ্ব শ্বাসে দাববান ঘোড়ার শপথ করে বলছি, ফালমুরিয়াতি কদহা, যারা তাদের কুরাগাতে অগ্নিস্ফুলিঙ্গ বিচ্ছুরিত করে।
ঘোড়া তার আরোহীকে নিয়ে আরোহীকে নিয়ে এমন ভাবে ময়দানের মধ্যে দৌড় দেয় যেন তার কুরাগ্রাতে যখন বালুর মধ্যে যখন ঘর্ষণ লাগে তার পা থেকে যেন অগ্নিস্ফুলিঙ্গ বিচ্ছুরিত হয়। ফাল মুগীরাতি সুবহা, আল্লাহ তাআলা বলেন সেই ঘোড়াসমূহ আঘাত হানে প্রভাতকালে, তারা এত দ্রুত তারা সওয়ার দেয়, কোনো প্রাণী ঘোড়ার সঙ্গে দৌড় প্রতিযোগিতায় পারবে না। তারা তার আরোহীকে নিয়ে দ্রুত গতিতে দৌড় দেয়। অতঃপর আল্লাহ তাআলা বলেন ফাআসারনা বিহি নাকআ, এবং সে তার কুরাগ্রাতে দুলিসমূহ উৎক্ষিপ্ত করে। ফাওয়াসাতনা বিহি জামআ, অতঃপর শত্রু দলের অভ্যন্তরে ঢুকে পড়ে। চারটি মাত্র আয়াতের মাধ্যমে, এই পাঁচটি আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা কত সুন্দর নসিহত আমাদেরকে করতেছেন। আমার নবীজি যখন উম্মতকে নসিহত করতেন অন্তর পরিশুদ্ধ হওয়ার জন্য, তখন নবীজি এই সূরাকে সামনে রাখতেন। একটি বন্য পশুকে, একটি ঘোড়াকে তার মালিক কি তাকে ভক্ষণ করায়। যখন আপনি একটি ঘোড়ার মালিক হবেন, বেশিতে বেশি আপনি খাওয়াবেন তো খাওয়াবেন, একটু তাকে আহার করাবেন, সকাল সন্ধ্যায় দুপুরে একটু আহার করাবেন, একটু মাত্র তার প্রতি অনুগ্রহ করেছেন, সেই ঘোড়া আপনার প্রতি এত দয়া দেখায়, এত ভালোবাসা দেখায়। যুদ্ধের ময়দানে তোমাকে নিয়ে শত্রু দলের অভ্যন্তরে ঢুকে পড়ে, ঘোড়া জানে যে কোনো সময় বল্লম তার গায়ে আছড়ে পড়তে পারে, যে কোনো সময় সে আহত হতে পারে, তারপরেও সে তোমাকে নিয়ে যখন শত্রু দলের অভ্যন্তরে ঢুকে পড়ে, কারণ ঘোড়া তার মালিকের অকৃতজ্ঞ হয় না। একজন মালিক তার ঘোড়াকে আহার করায়, কত সুন্দর খাবার খাওয়ায়। আল্লাহ তাআলা ঘোড়ার প্রতি কৃতজ্ঞ হয়ে বলেন, ঘোড়া তার মালিকের প্রতি অকৃতজ্ঞ হয় না। আল্লাহ তাআলা আমাদের প্রতি বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, নিশ্চয় মানুষ তার রবের প্রতি, তার প্রতিপালকের প্রতি বড়ই অকৃতজ্ঞ মানুষ। আমার নবীজি বলেন, এই আয়াত পাঠ করার পর তাফসীরের মধ্যে আসছে, নবীজি বলেন তোমরা তো আমার প্রতি অকৃতজ্ঞ হও, আমার রবের প্রতি তোমরা অকৃতজ্ঞ হও। তোমাদেরকে তোমাদের হেদায়াতের জন্য আল্লাহ রব্বুল আলামিন আমি নবীজিকে তোমাদের মাধ্যমে প্রেরণ করেছেন। তোমরা আমি তোমাদেরকে আল্লাহর বাণী তোমাদেরকে শুনাইতেছি। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার হাবিব তোমাদের কাছে যা কিছু নিয়ে আসছেন তা তোমরা গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আমার হাবিব তোমাদেরকে যে সমস্ত বিষয়সমূহ থেকে তোমাদেরকে বাঁচতে নিষেধ করেছেন তোমরা তো তা শুনো না, তোমরা তো অকৃতজ্ঞ হইতেছ। ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ জাতি, আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত উম্মতদেরকে আহ্বান করে বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ জাতি, মা গররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিস তোমাকে তোমার রবের প্রতি অকৃতজ্ঞ বানাইছে, তোমাকে তোমার রবের প্রতি, তোমাকে তোমার রব থেকে কোন জিনিস তোমাকে অমুখাপেক্ষী করে রেখেছে? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আল্লাহ তো তোমাকে সৃষ্টি করেছেন, তোমাকে সুঠাম দেহের অধিকারী বানিয়েছেন। ফি আই সূরাতিন, আল্লাহ তাআলা তো তোমাকে এমন আকৃতি দান করেছেন, মা শাআ রাক্কাবাক, যে সূরতে আল্লাহ তাআলা চেয়েছেন। আল্লাহ তাআলা তো আমাদেরকে আপন ইচ্ছায় বানিয়েছেন। আমার হাবিব সম্পর্কে হাদিসের মধ্যে আসছে, নবীজি সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমার হাবিব তোমাদেরকে তোমাদের হায়াত থেকে তোমাদের মউত পর্যন্ত তোমাদেরকে আমার নবীজিকে ভালোবাসতে, আমার নবীজি জবান মোবারক দিয়ে যে কালাম সমূহ বের হয়, প্রত্যেকটি কালামকে তোমাদের জীবনে তোমাদের হায়াতের মধ্যে স্থান দিতে এবং তোমাদের মউত পর্যন্ত আমার হাবিবের ভালোবাসার রজ্জুকে অটল করে ধরার জন্য যা কিছু বলেন, তোমরা তার প্রতি কেন অকৃতজ্ঞ হও? আল্লাহ তাআলা তোমাদেরকে কত কিছু দিয়েছেন। অতঃপর যখন ঘোড়ার উদাহরণ দিয়ে আল্লাহ তাআলা বলেন, একটি ঘোড়াকে তার মালিক কিছু মাত্র আহরণ করায়, ঘোড়া তার মালিকের প্রতি অকৃতজ্ঞ হয় না, তার মালিককে নিয়ে যুদ্ধের ময়দানে ঢুকে পড়ে, সবচেয়ে দ্রুত বেগে সে সামনে অগ্রসর হয়। কিন্তু তোমরা অকৃতজ্ঞ হইও না, আমার হাবিব তোমাদের কাছে আসছেন। আল্লাহ তাআলা আগে বয়ান করতেছিলাম, মেরাজের রজনীতে আমার নবীজি আরশে মুআল্লায় আল্লাহর সামনে দাঁড়াইছেন। দাঁড়ানোর পরে আমার নবীজি আল্লাহর সামনে দাঁড়িয়ে বলতেছেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, সমস্ত পবিত্রতা আল্লাহ তাআলার জন্য। আমরা সবাই শুনেছি মেরাজের রজনীতে আল্লাহ তাআলা আপন হাবিবকে, আমাদের নবীজিকে আরশে মুআল্লায় সফর করাইছেন, জান্নাত জাহান্নাম সফর করেছেন। আল্লাহ তাআলাকে আমার নবীজি দোয়া দিতেছেন, দোয়া পাঠ করতেছেন, আত্তাহিয়াতু লিল্লাহি, সমস্ত পবিত্রতা আল্লাহ তাআলার জন্য, ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। নবীজি বলেন, আল্লাহর সামনে উপস্থিত হয়ে মেরাজের রজনীতে আমার আমার পক্ষ থেকে, আমার উম্মতের পক্ষ থেকে সমস্ত ইবাদত, সমস্ত দৈহিক ইবাদত, সমস্ত আধ্যাত্মিক ইবাদত, সমস্ত ইবাদত আল্লাহ তাআলার জন্য। তখন আল্লাহ তাআলা হাবিবের প্রতি খুশি হয়ে, আমার নবীজির প্রতি খুশি হয়ে আল্লাহ তাআলা বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। আল্লাহ তাআলা বলেন, ওগো নবীজি, আমি দুনিয়ার জীবনে আমার ফেরেশতার মাধ্যমে আপনাকে আমি সালাম পাঠ দিয়েছি, আপনার প্রতি দুরূদ পাঠ করেছি।
আজ মেরাজের রজনীতে আপনাকে আমি বুরাক সওয়ারির মাধ্যমে আমার কাছে নিয়ে আসছি। আমি হাবিব সরাসরি তোমাকে আমি সালাম দিতেছি, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, সালাম বর্ষিত হোক আপনার প্রতি ইয়া আমার নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীজি আমাদের উম্মতের কথা তখন পর্যন্ত বলে যান নাই। নবীজি জমিন থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান থেকে সপ্তম আসমান, তার উপর সিদরাতুল মুনতাহা, জান্নাত জাহান্নাম, তার উপরে আরশে মুআল্লার উপরে আরোহণ করে আল্লাহর সামনে দাঁড়াইছেন। দাঁড়ানোর পরে নবীজি একটু ইতস্ত বোধ করতেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মনের কথা বলুন। আমার নবীজি বলেন, আল্লাহ তাআলা আপনি তো আমাকে মহব্বত করে আপনার সন্নিকটে নিয়ে আসছেন, কিন্তু আমার জানতে আফসোস হইতেছে আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। নবীজি দুনিয়া আসছেন তো কেন আসছেন? উম্মতের জন্য আসছেন। আমাদেরকে নবীজি জাহান্নাম থেকে বাঁচাইতে আসছেন। নবীজি আমাদেরকে আল্লাহর সামনে দাঁড়াইয়া বলেন, ওগো আল্লাহ, আমার উম্মতের কি হবে? আল্লাহ তাআলা বলেন, ওগো নবীজি, আমি আপনার উম্মতের জন্য সর্বশেষ একটি দিবসের অপেক্ষায় রেখেছি। সেই দিবসটি হলো হাসরের ময়দান। হাসরের ময়দানের মালিক তো হব আমি, কিন্তু ওগো নবীজি তুমি ভালো করে জানো, ভালো করে শুনিয়া রাখো, সেই হাসরের ময়দানে আপনি আমি আপনি নবীজিকে হাসরের ময়দানে সমস্ত উম্মতের জন্য আমি নবী আপনাকে বাদশা বানাইয়া দিব। মালিক তো আমি আছি, কিন্তু সমস্ত উম্মতের শাফাআতের জন্য আমি আপনাকে সেদিন অধিকার দিয়ে দিব। সেদিন হাসরের ময়দানের মালিক নবীজি আপনি থাকবেন। আমার নবীজি তখন আল্লাহর সামনে পাঠ করেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, সালাম বর্ষিত হোক আমার নেককার উম্মতের প্রতি এবং আমার সৎ কর্ম বান্দাদের প্রতি। আরো সে মুআল্লায় নবীজি আল্লাহর সামনে দাঁড়াইয়া উম্মতের প্রতি সালাম বর্ষণ করেছেন। সালাম দিছেন তো কেন দিছেন? কারণ আমরা জান্নাত থেকে দুনিয়ার মধ্যে আসছি। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে সৃষ্টি করেছেন। জান্নাত থেকে আদম আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে আসছেন। আমরা আদম আলাইহিস সালামের বংশধর। আমরা আমাদেরকে আল্লাহ তাআলা পুনরায় জান্নাতে যাওয়ার জন্য আদেশ করেছেন। আমরা পুনরায় জান্নাতে যেতে চাই। আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে, আমাদেরকে দুনিয়ার জীবনে ঈমানের হালতে বাঁচিয়ে রেখে আমাদেরকে জান্নাতে নিয়ে যাইতে আমাদের নবীজি আমাদের কাছে আসছেন। আমাদের নবীজির ভালোবাসার তরিকা আমাদেরকে দিয়ে গেছেন। নবীজি বিদায় হজের সময় যখন ইসলাম প্রায় অধিকাংশ দেশের মধ্যে বিস্তার লাভ করেছে, আমার নবীজি সোয়া লক্ষ সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হজ আদায় করেছেন। হজ আদায় করার পরে বিদায় হজের ময়দানে আমার নবীজি প্রায় সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের সামনে একটি ঐতিহাসিক ভাষণ দিয়েছেন। এর মধ্যে একটি ভাষণের মধ্যে নবীজি হাদিস পেশ করেছেন, তারাকতু ফীকুম আমরাইন। নবীজি উম্মতদেরকে আহ্বান করে বলেন, ও আমার মায়ার উম্মত, হাসরের ময়দানে আমার নবীজি যখন আল্লাহ তাআলা আপন হাবিবকে সেই শাফাআতের অনুমতি প্রদান করবেন, আমার নবীজি শাফাআতের অধিকার লাভ করে, সুপারিশ লাভ করে উম্মতের জন্য এমন ভাবে হাসরের ময়দানে আল্লাহ তাআলা বাদশা বানাইয়া দিবেন। নবীজি সম্পর্কে আল্লাহ তাআলা কিছু ওহী দিয়েছিলেন বিদায় হজের ময়দানে, তার মধ্যে একটি হাদিস পেশ করতেছি। আমাদের বিশেষ অতিথি সাহেব চলে আসছেন, অল্প কিছুক্ষণের ভিতরে আমাদের মধ্যে চলে আসবেন। আমরা যারা বাহিরে ঘোরাফেরা করতেছি, যারা রাস্তায় হাঁটাচলা করতেছি, আমরা তাড়াতাড়ি মাহফিলের মধ্যে চলে আসি। সেই বিদায় হজের ময়দানে আমার নবীজি উম্মতের প্রতি দরদ মাখা কণ্ঠে একটি গভীর আওয়াজ নিয়ে, একটি জাহান্নামে যেন উম্মত না যায় সে বহে নিয়ে, আমার উম্মত যেন জান্নাতের মধ্যে যায় সেই নেক আশা নিয়ে আমার নবীজি বলেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের মধ্যে দুটি বিষয় রেখে যাচ্ছি। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, হে আমার উম্মত, যখন তোমরা সেই দুইটি বিষয়কে আঁকড়ে ধরবে, লান তাদিল্লু, তখন তোমরা কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। কিতাব আল্লাহি ওয়া সুন্নাতি রাসূলিহি, আমাদের দুইটি বিষয়ের মধ্যে প্রথমটি বিষয় হলো আল্লাহর কুরআন। যখন আমরা এই কুরআনকে আঁকড়ে ধরব, আমরা মউত পর্যন্ত কখনো বিভ্রান্ত হব না। আমরা আমরা আমাদের নবীজিকে পরিপূর্ণ ভালোবাসতে পারবো, আমার নবীজির তরিকাকে পরিপূর্ণ আমরা অনুসরণ করতে পারবো। নবীজি দ্বিতীয়টা বলেন, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমরা যতক্ষণ পর্যন্ত দুইটি বিষয়কে আঁকড়ে ধরবে তোমরা কখনো তোমরা বিভ্রান্ত হবে না। এর মধ্যে দ্বিতীয় বিষয় নবীজি বলেন, ওয়া সুন্নাতি রাসূলিহি, আল্লাহর রাসূলের সুন্নত। আমার নবীজি বলেন, আমার শুরু থেকে আমার ওফাত পর্যন্ত আমার প্রতিটি জবানের আমার কথা। এরপরে নবীজি বলেন, আমার প্রত্যেকটি হাতের কর্ম, আমার প্রত্যেকটি কাজে আমার মৌন সমর্থন হলো আমার হাদিস। তোমরা যখন আল্লাহর কুরআনকে আঁকড়ে ধরবে, আমি নবীজির জবান মোবারক থেকে নির্গত সুন্দর সুন্দর হাদিস সমূহ, আমার হাত দ্বারা কর্মিত আমার হাদিস, সাহাবায়ে কেরাম কাজ করেছেন, আমার নবীজি সবার প্রতি মৌন সমর্থন রেখে সমর্থ দিয়েছেন, সেই সমস্ত হলো আমাদের জন্য হাদিস। নবীজি বলেন, যখন তোমরা সেই দুইটি বিষয়কে আঁকড়ে ধরবে, তোমরা জানিয়ে রাখো মৌত পর্যন্ত তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, বিভ্রান্ত হবে না। আমাদের নবীজি আমাদের জন্য অত্যন্ত স্নেহভরা আমাদেরকে হাদিয়া দিয়েছেন আল্লাহর কোরআন এবং নবীজির সুন্নত। আমাদের মাহফিলের আয়োজন করা হয়েছে, আমাদের কমিটি বৃন্দ, আমাদের সভাপতি সাহেব, আমাদের মাদ্রাসার সভাপতি জনাব মুলুক হোসেন সাহেব প্রায় কয়েক সপ্তাহ অত্যন্ত পরিশ্রম করে আপনাদের জন্য এই সুন্দর আয়োজন উপহার দিয়েছেন। কে জন্য অত কষ্ট করেছেন? আমাদের কমিটি বৃন্দ কত কষ্ট করেছেন, প্রত্যেকের ঘরে ঘরে গিয়েছেন, ঢাকা শহরের প্রত্যেকের কাছে কাছে গিয়েছেন। একটি মাত্র উদ্দেশ্য, আমরা এমন একটি উপহারের ব্যবস্থা করব যে উপহারের মধ্যে আমার লখনৌকের জমিনের আমার আশেক রাসূলগণ আসবেন, আমার নবীজির ভালোবাসার কথা শুনবেন, আল্লাহর বিধানের কথা শুনবেন, আল্লাহর কোরআনের কথাকে তারা দিল দিয়ে শ্রবণ করবেন। আপনাদের প্রতি মহব্বত রেখে, স্নেহ রেখে, বয়স ষাটের উপরে, তারপর আমি নিজে দেখেছি কত কষ্ট করেছেন। বিশেষ করে অল্প কয়েকদিন আপনাদের জন্য তাবারকের ব্যবস্থা করেছেন। অনেক কষ্ট হয় যখন একটা বিষয় মাথার মধ্যে নিয়ে আসতে হয়, পরিশ্রম করতে হয়। এর একটি মাত্র উদ্দেশ্য, হে আমার লখনৌকের ইমানদার বান্দাগণ, আমার ইমানদার আমার ভাইগণ, তোমরা তো সারা জীবন তোমাদের সময়, তোমাদের সপ্তাহের পর সপ্তাহ নামাজ পড়লে তো পড়ো, না পড়লে তো নাই, তোমাদের ইমান তো নষ্ট হয়ে যাইতেছে। তোমরা আমার নবীজির কথা শোনো, আল্লাহর কালামকে শোনো, তোমাদের ইমানকে মজবুত করো। তোমাদের জন্য সেই ব্যবস্থা হিসেবে মাহফিলকে হাদিয়া দিলাম। এত সুন্দর আয়োজন করেছেন, কত টাকা খরচ হয়েছে প্রত্যেকেই জানেন। কিন্তু যদি প্রধান যে উদ্দেশ্য ছিল তা যদি কায়েম না হয়, আমাদের মাহফিলের একটি মাত্র উদ্দেশ্য আল্লাহর কোরআন শুনবো, আমার নবীজির ভালোবাসার আমানত আমরা শুনবো, কিভাবে কোরআনকে আমল করতে হয়, আমার নবীজির সুন্নতকে প্রতিটি রতে রতে আমল করতে হয়, তা আমরা আজকে শুনবো। মাগরিবের নামাজের পর মাহফিল শুরু হয়েছে। আফসোস হয় আমাদের জন্য, আমরা মুখে দাবি করি আমরা ঈমান নিয়ে আসছি, কিন্তু যখন আমার নবীজির নাম শুরু হয়েছে মাগরিবের পর থেকে মাত্র দুই থেকে দশ জন মানুষ উপস্থিত হয়েছে। আজ আমাদের কি হয়েছে? আমাদের রাস্তার মধ্যে যখন অশ্লীল দৃশ্যসমূহ আমাদের সামনে প্রদর্শিত হয় আমাদের টিভির মধ্যে, মানুষের অভাব হয় না, মানুষ ঘন্টার পর ঘন্টা চেয়ে থাকে। কিন্তু আজ যখন উম্মতের প্রতি দরদ নিয়ে কমিটিবৃন্দ এত কষ্ট করে আপনাদের জন্য মাহফিল উপহার দিয়েছেন, কিন্তু আসছেন তো আসছেন, কতজন আসছেন? আমাদের এখন বিবেক আমাদের উদয় হয় না। কারণ যদি বিবেক উদয় না হয়, আমাদের কিন্তু শেষ পরিণাম কিন্তু একটা রয়েছে, আমাদের কিন্তু শেষ পরিণামে আমাদেরকে পৌঁছতে হবে। আল্লাহ তাআলা বলেন, লিকুল্লি উম্মাতিন নাজাল, প্রত্যেকটি উম্মতের জন্য একটি নির্দিষ্ট সময় আমি নির্ধারণ করে রেখেছি। ইযা জাআ আজালুহুম, হে আমার উম্মত, হে আমার বান্দা, যখন তোমার সেই নির্দিষ্ট সময় তোমার সামনে চলে আসবে, লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, তোমার এক মুহূর্ত সামনে নিয়ে আসা হবে না, এক মুহূর্ত তোমার পিছনে নেওয়া হবে না। একটি ঘটনা তোমাদেরকে শুনাইতেছি। আমার নিজের রক্তের সম্পর্কে এক আত্মীয়, আমরা এশার নামাজ পড়ে আমরা একটি কাঁঠাল ভক্ষণ করতেছি, কাঁঠাল খাইতেছি। সত্য ঘটনা বলতেছি, আমার চোখে দেখা ঘটনা।